আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। Provisional certificate বনাম মেইন সার্টিফিকেট। Provisional সার্টিফিকেটটা মূলত আসলেও কি? এটা একটি প্রাথমিক বা অস্থায়ী সার্টিফিকেট বলতে পারি আমরা। Provisional সার্টিফিকেটটা মূলত মেইন সার্টিফিকেটের পরিপূরক হিসাবে কাজ করে। যেই ক্ষেত্রে মেইন সার্টিফিকেট নাই সেই ক্ষেত্রে Provisional সার্টিফিকেটটা ইউজ করে থাকে একজন চাকরি প্রত্যাশী বলতে পারি আমরা। ধরুন যে আপনার ফাইনাল রেজাল্ট বের হয়েছে কিন্তু মেইন সার্টিফিকেট সেটা আপনার পেতে মিনিমাম 6 মাস বা 1 বছর লাগবে। তো সেই ক্ষেত্রে আপনি আপনার অধীনস্থ বোর্ডে আবেদন করে একটা প্রফেশনাল বা অস্থায়ী, ঠিক আছে, বা প্রাথমিক একটা সার্টিফিকেট আপনি বা সাময়িক সনদপত্র যেটাকে বলা হয়, ঠিক আছে, এটা পেতে পারেন। তো এটা দিয়ে আপনি কিন্তু আবেদন করতে পারবেন যে কোনো চাকরি মানে পরীক্ষায়, মানে যে কোনো প্রতিষ্ঠানে। এখানে কিন্তু ওইখানে ওইভাবে উল্লেখ থাকে না যে Provisional certificate অ্যাপ্লাই মানে not granted, ঠিক আছে। এটা জাস্ট প্রফেশনালটা হলো মেইন সার্টিফিকেট হয়তো বা আপনি পাননি, অথবা মেইন সার্টিফিকেটটা আপনার হারিয়ে গেছে বা মেইন সার্টিফিকেটে কোনো সমস্যা হয়েছে, এই জন্য আপনি সাময়িক সনদপত্র বা Provisional certificate বা অস্থায়ী বা প্রাথমিক যেটাই বলি এই ধরনের সার্টিফিকেট আপনি ব্যবহার করতেছেন। তার মানে এটা কিন্তু ডুপ্লিকেট কোনো কপি তা নয়, জাস্ট মেইনটার মধ্যে শুধু সার্টিফিকেট লেখা থাকবে আর প্রফেশনালটার মধ্যে শুধু Provisional certificate লেখা থাকবে। তাছাড়া সকল ক্ষেত্রে একই। যখন আপনার মেইন সার্টিফিকেট হবে তখন সাধারণত নিয়ম হলো Provisional সার্টিফিকেটটা জমা দিয়ে তারপর আপনার মেইন সার্টিফিকেটটা নিয়ে আসা, ঠিক আছে। মেইন সার্টিফিকেটের দ্বারা তখন আপনি যে কোনো ধরনের মানে কাজ তখন করতে পারবেন যে Provisional certificate যখন। তো এটাই বলি যে চাকরির আবেদনের ক্ষেত্রে এই Provisional certificate বা মেইন সার্টিফিকেট এটা কোনো কিন্তু বিষয় নয়। তবে অনেক সময় ভাইবা বোর্ডে যখন আপনার সরাসরি সার্টিফিকেট দেখতে চায় তখন প্রফেশনাল লেখা দেখলে তখন ভাইবা বোর্ড থেকে হয়তো আপনাকে প্রশ্ন করা হতে পারে যে আপনার মেইন সার্টিফিকেট নাই কেন, সেই ক্ষেত্রে আপনি যথাযথ অ্যান্সার দিয়ে দিবেন। তবে Provisional certificate তোলার পরে যদি মেইন সার্টিফিকেট আপনার এসে যায় সেই ক্ষেত্রে আপনাকে এটাই সংগ্রহ করা উচিত, ঠিক আছে। কারণ হলো যে যদি এটা মানে সংগ্রহ না করেন তাহলে ভাইবা বোর্ডে গিয়ে আপনি এই ধরনের একটা জটিলতার সম্মুখীন করতে পারেন, জটিলতার। আর যদি সদুত্তর উত্তর থাকে সেই ক্ষেত্রে আশা করা যায় যে কোনো সমস্যা হবে না। এই জন্য আমরা চেষ্টা করব যে Provisional certificate বা সাময়িক সনদপত্র এটা জাস্ট আমরা যখন আমাদের মেইন সনদপত্র না থাকে সেই ক্ষেত্রে আমরা এটা ইউজ করার জন্য, আর মেইন সার্টিফিকেট থাকলে তখন আমরা এটা আর ইউজ করব না, ঠিক আছে। যেহেতু সাময়িক আর মেইনটার গুরুত্ব অবশ্যই একটু বেশি, এটা মানতেই হবে, ঠিক আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আল্লাহ হাফিজ।